Mohun Bagan এ খেলেছো, সেক্ষেত্রে East Bengal বা মোহামেডান থেকে যদি কোনো দিন ভালো অফার আসে, আসবে?
এবছর থেকেই East Bengal অফার এসেছিলো, কিন্তু আমি এর আগেও বলেছি যে আমার কাছে হয়তো প্রফেশনাল আমি খেলেছি ফুটবল, কিন্তু জানি না কেন Mohun Bagan ফ্যান্সটা আমার অনেকটা কাছের। তো এক বছর দু বছর খেলার জন্যে এত লোক যে আমাকে ভালোবাসে, তাদেরকে ওই দুঃখটা দিতে পারবো না। তো অনেকেই প্রফেশনাল হয়ে খেলে, এদিক ওদিক চলে যায়, বাট আমি আগেও বলেছি, এখনও বলছি, তাদেরকে আমি কষ্ট দিতে পারবো না।
একটা সময় ছিল আমি অন ক্যামেরা বলেছিলাম যে আমি আর অন্য ক্লাবে হয়তো খেলতে পারবো না কলকাতার ক্লাবে, because এত ইমোশন, এত আবেগ, সেই থ্রুতে আমি বলেছিলাম। তো সেটা এখনো আমি বলে দিতে চাই, এখনো থার্টি ওয়ান হয়ে গেছে, অনেকে বলবে বুড়ো, কিন্তু সেটা কোনো ম্যাটার না। কিন্তু এখন হয়তো বলতে চাই যে কোনো ক্লাব খেলবো না এই কারণে, because এত ভালোবাসা, এই ভালোবাসা অন্য ক্লাবে কতটা পাবো আমি জানি না, কিন্তু এই ক্লাব আমাকে যা দিয়েছে সারা জীবন আমি কৃতজ্ঞ আর কৃতজ্ঞ থাকবো।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
Mohun Bagan সমর্থকেরা একটা কথা বারবার বলেন, once a Mariners always a Mariners. সত্যিই তো, এই ক্লাবটায় যারা খেলেন তারা Mohun Bagan ই হতে বাধ্য হন। সুব্রত ভট্টাচার্য থেকে Jose Ramirez Barreto, Sony Norde, Pritam, Prabir, Subhashis Bose বা আজকের দীপেন্দু বিশ্বাস, Mohun Bagan সবার কাছে মায়ের সমান। তাই তো দু হাজার চব্বিশের এক্সট্রা টাইম বাংলার একটি সাক্ষাৎকারে Prabir Das বলেছিলেন, East Bengal থেকে অফার থাকলেও আমি যাইনি। এক বছর পরেও Mohun Bagan এর এক অনুষ্ঠানে দাঁড়িয়ে স্পষ্টভাবে জানিয়ে দিলেন, কলকাতার আর কোনো ক্লাবে তিনি খেলবেন না। প্রসঙ্গত, বছরটা সেভাবে ভালো যায়নি Prabir দাসের। আগামী মরশুমে ঘুরে দাঁড়াতে মরিয়া তিনি, তবে সেখানেও চান মেরিনার্সদের ভালোবাসা।
আর একটা কথা, Mohun Bagan এ হয়তো আমি বেশি ম্যাচ খেলিনি, আমি তো গুনে বলে দিতে পারবো টোটাল কটা ম্যাচ খেলেছি, কিন্তু যদি ম্যাচ আমি খেলে থাকি পঞ্চাশটা, কিন্তু আমি ভালোবাসা পেয়েছি পঞ্চাশ হাজার মানুষের। এটা আমার কাছে বহুত বড় কৃতজ্ঞ। আর কলকাতা লিগ থেকেই আমি Prabir দাসের যে ভালোবাসা সেই মাঠ থেকেই পেয়েছি, আমার এখনো মনে আছে। তো এই ভালোবাসা আমি শেয়ার করতে পারবো না যে কতটা আমার, মানে আমি এর জন্যই হয়তো বলেছিলাম যে যখন একটা সময় ছিল আমি অন ক্যামেরা বলেছিলাম যে আমি আর অন্য ক্লাবে হয়তো খেলতে পারবো না কলকাতার ক্লাবে, because এত ইমোশন, এত আবেগ, সেই থ্রুতে আমি বলেছিলাম। তো সেটা এখনো আমি বলে দিতে চাই, এখনো থার্টি ওয়ান হয়ে গেছে, অনেকে বলবে বুড়ো, কিন্তু সেটা কোনো ম্যাটার না। কিন্তু এখন হয়তো বলতে চাই যে কোনো ক্লাব খেলবো না এই কারণে, because এত ভালোবাসা, এই ভালোবাসা অন্য ক্লাবে কতটা পাবো আমি জানি না, কিন্তু এই ক্লাব আমাকে যা দিয়েছে সারা জীবন আমি কৃতজ্ঞ আর কৃতজ্ঞ থাকবো।
তো তোমাদের ক্লাবের জন্য অনেক শুভেচ্ছা, অনেক সাকসেস আসছে, চাই তোমরা সাকসেস পাও, তোমাদের ক্লাব আর উন্নতি করুক। তোমরা যে ফ্যান বেসটা নিয়ে যে লক্ষ্যের সাথে এগাচ্ছ, স্বপ্নের তরী অনেক সামাজিক কাজ করছে, দেখে খুব ভালো লাগছে। যদি কোনো সময় মনে হয় কোনো কিছুর জন্য আমার প্রয়োজন তোমাদের, অবশ্যই আমাকে ডেকো, অবশ্যই আমি তোমাদের সাথে থাকবো। আর কিছু বলার নেই। Thank you so much ভাই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।